আমাদের ঘর ভেঙে দিয়েছে। এই যে আমাদের ঘর, উচ্চা লম্বা কদ সরি বিচ্ছা হাত, উল্টা পাল্টা গান। এই যে কত ছোট দেখাচ্ছে না, এটা আমাদের ঘর হবে। কাল ভেঙেছে, কাল আমার এক্সাম ছিল, লাস্ট এক্সাম, এক্সাম শেষ, একদম এক্সাম শেষ, পরীক্ষা শেষ। টানা টানা টানা। ইটলা দেখতে পাচ্ছ? এই তো ইটগুলো এখন ভিতরে ঢুকাবি।
সেই দিনই লেবার চলে এসেছে অ্যালবেস্টারগুলো গুছাবার জন্য। প্রথম দিনে আমি ছিলাম না, কারণ আমার পরীক্ষা ছিল, বললামই শেষ হয়ে গেছে। আর এখানে এসেছে দুটা লেবার, তো এমনি করতে করতে না অনেক টাইম লেগে গেছিলো। তো এখানে এসে আমি তোমরাকে দেখাতেছিলাম ল্যাম্পটা, আগের পুরানো ল্যাম্প যে আমরা পুরানো ঘরে পড়তাম। আর এখানে সব পুরানো পুরানো জিনিসগুলো ছিল, আস্তে আস্তে বার করেছে। আর এগুলোই বাকি ছিল, কারণ এখন পুরাপুরি ভাঙা হয়নি।
আর এইটুকু অ্যালবেস্টারটা কাটতে বাকি আছে। আর এখন মিস্ত্রিগুলো খাবার খাচ্ছে, মানে লেবারগুলো। আজ এইটুকু বের করে এলো, এইটুকু। চলো এদিকে দেখাচ্ছি, কোতলা অ্যালবেস্টারটা বের করে এলো না, এদিকে নিয়ে গেল, এদিকে হয়তো নিয়েই গেল। এটা তো কালেই দেখাচ্ছি তোমরা আগে, তারপরে গেটগুলো খুলবে।
পরের দিন জেসিবি এসে গিয়েছিলো আর এসে ভাঙতে স্টার্ট করে দিয়েছিল, কারণ আগের দিনে সব অ্যালবেস্টার খুলে দিয়েছিল। 2-3 দিনের মতো লাগেছিল, পুরো ক্লিপ নিতে পারি নাই। এই ছোটো ছোটো ক্লিপ নিয়ে নিয়ে রেখেছিলাম, অনেক দিনের ভিডিও এখন শেয়ার করছি। বলবে এখন ঘর হয়েও গেছে, দেখতে পাবে আস্তে আস্তে। আর এই যে ভাঙতে স্টার্ট করে দিয়েছে। আসলে রান্নাঘরটা অনেক বড় ছিল না, তো থাকা শর্ট হচ্ছিলো, মানে কুটুমজন আইলে শর্ট হতেছিল, এমনি তো ঘর ফাঁকাই থাকে। তার জন্য ভাবলাম কি এদিকে একটা ঘর বানা যায়। আমি ভাবিনি, ঘরের লোক ভেবেছে। আমি এটা বলছি। সব দিকে ছাগল গরু সব চেঁচাচ্ছে ভয়েস দিবার সময়। একটা বানা ঘর ভাঙতে অনেকই মায়া লাগে, কিন্তু কোনো করার নাই। প্রবলেম হতেছিল অনেকেই, অনেকেই মানে কি অনেকেই প্রবলেম হতেছিল, অসুবিধা হতেছিল, তার জন্যে এই ঘরটা ভাঙলো, মানে রান্নাঘরটা বিশেষ করে, কারণ ওইদিকে রান্নাঘরটা শুধু রান্না হতো আর অত বড় জায়গাটা খাপ খাইছিল, এই জন্যে এই দিকটা ভাবলো কি ঘর বানাবে বলে। আর এই যে ভাঙিয়ে দিল, পড়ছে না একেবারে হেলে যাচ্ছে, তখন ভাবছি কি পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। শিখা দিকে আমি বলছিলাম দেখ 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 হেলে গেছে, পুরো পড়ে যাবে। কিন্তু এইটা একটা বিম টাইপ না ভিতরে দিয়ে আছে না, তো সেটা বলছি কি লোহাটা কাটতে হবে কিসে মেশিনে করে, নাহলে না যে এদিকে করে একটা রুম আছে সেটারও নাকি পড়ে যাবে। তখন ওই দিকটা পরে করে ছাড়া হয়েছে, পরে দেখতে পাবে। আর এই যে জেসিবি এসেছে বলে ছোটো ছোটো বাচ্চাগুলো দেখতে এসেছে। ছোটোবেলাতে আমরা দেখতে যেতাম, যখন ফোন টোন থাকতো না তখন এই সবই দেখতে, এখন তো ভিডিওই দেখছি সব কিছু। আর যারা যারা রাস্তায় পার হচ্ছে সবাই দেখছেই, পার হচ্ছে তো দাঁড়ায় দেখছে। তারপরে আরও আসছিলো, আরও কত লোক এসেছিলো, মানে তাদের দরকার ছিল জেসিবির, তো আমাদের সামনেই ছিল, তো আমরা সকালে ডেকে নিয়েছি।
ঘর বানাতে কত টাইম লাগে, কিন্তু ভাঙতে বেশি টাইম লাগে না, সেটাই আমরা সেখানে কথা বলছিলাম সবাই মিলে। তা আমি বলি উপর থেকে তোমরাকে দেখাই দিই কীরকম লাগছে বলে, তখন আমি ছাদ দিয়ে চলে এলাম আর এখান থেকে দেখাতেছিলাম, আলাদা রকমই লাগছে। এখনও অনেক টাইম আছে। সেদিন আমাদের অনেক লেট হয়ে গেছিলো চান খাওয়া দাওয়া করতে। তো দেখছো হয়েই গেলো পুরাপুরি, বসেই ছিল বসেই ছিল। আর এই যে আমাদের নলকূপটা আলাদা রকম লাগছে, ফাঁকা ফাঁকা, পুরা ফাঁকা ফাঁকা। আরও দেখবে পুরো পরিষ্কার হয়ে যাবে না, লাস্ট অব্দি একটা ট্রাক্টরকে ডাকতে হয়েছে জানো এইগুলো উঠাবার জন্যে। বলছে হবে না, নাহলে উঠায় উঠায় এদিকে বাইরে নিয়ে যেতে ছিল। আর এই যে ট্রাক্টর চলে এসেছে, ডাকতে হইলো কারণ অনেক অসুবিধা হতেছিল আর লেটও হয়ে যেতেছিল। তখন কাকু বললো একটা ট্রাক্টর না, যে JCB না সেই বললো যে একটা ট্রাক্টর লাগবে, তখন কাকু বলে এলো।
ও পুরা ফাঁকা হয়ে গেছে। এই তো কাকু তিরপাল আট দিয়ে দিল, কাকু রোহিত আর অমিত মিলে। এই যে পুরা ফাঁকা। এই ব্লগটা কবে যে আসে ভগবান জানে।